বন্ধুরা, আমি এখন যে পাশে দাঁড়িয়ে আছি তারই পাশে একটি গুহা আছে। কথিত আছে প্রাচীন আমলে এই গুহার একটি মাথা গিয়ে ঠেকেছে শীতলক্ষ্যা বা বুড়িগঙ্গা নদীতে। আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাব। আসলে গুহা ছিল বা এখন বর্তমানে আছে কিনা আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। আমি হেঁটে যাচ্ছি সেই গুহার কাছে, সেই গুহার কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমি আপনাদেরকে সেই স্থানটি সেই স্থানটি দেখাতে পারবো। আমি যতটুকু শুনেছি জনগণের প্রবেশাধিকার নিষেধাজ্ঞা জারি করেছে, তারপর আমি কাছে যাব, দেখব আপনাদেরকে দেখাতে পারে কিনা। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি সেই সুড়ঙ্গের কাছাকাছি, একেবারে কাছাকাছি। আর পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরেই আমি আপনাদেরকে দেখাতে পারবো। একেবারে চলে এসেছি। বড় আফসোস, বড় একটি তালা ঝুলতাছে, ভিতরে প্রবেশ নিষেধ। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, গুহা আছে বাট বড় একটি তালা ঝুলতাছে, দর্শনার্থীর প্রবেশ নিষেধ। এই গুহা বুড়িগঙ্গা নদীতে গিয়ে পড়েছে। এই গুহা কেন করা হয় সেটা আপনারা সবাই জানেন। তৎকালীন রাজারা যখন এক রাজা অন্য রাজার সাথে যুদ্ধ করত, যখন পরাজয় নিশ্চিত, তখন তারা এই গুহার মাধ্যমে পলায়ন করত। সো এই গুহার ঠিকানা বা গুহার লাস্ট কোথায় গিয়ে ঠেকেছে এরা একমাত্র রাজা বা তার আশেপাশের লোকজনই জানতে পারত, অন্য কেউ জানার কোনো সুযোগ ছিল না।